দর্শক বন্ধুরা দেখেন আর একটা লাল টকটকি শাহিওয়াল গরুর কাছে চলে এসেছি। দেখেন লাল, একেবারে লাল টকটকি, ও চোখ পর্যন্ত লাল, এরা এত লাল এই গরুটা।
একদম দেখা হলি একদম।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম 8টা,
সব বিক্রি হয়ে গেছে?
কি কথা বলো?
ও লস টস দিয়ে বেচলাম।
বাজার খারাপ যাচ্ছে নাকি?
বাজার খুব খারাপ, আর দুটো আছে,
এখনো দুটো আছে। এই যে বাছুরটা দেখছি, এই বাছুরটা দাঁতে কয়টা হয়েছে?
এটা কোনো দাঁতই নেই।
এখনো দাঁতে নি, ফুলো বাছুর, খামারি উপযোগী একটা বাছুর। এই বাছুরটা কেমন কি দাম দিয়েছেন?
এটা ওই 30-35 দাম হয়,
1,30,000-35 দাম হচ্ছে। কেমন হলে বিক্রি হয়?
40 হলে বেচা যাবে।
দর্শক বন্ধুরা টকটকি কালারের একদম শাহিওয়াল দেখেন, একেবারে লাল টকটকি। 1,40,000 হলে উনি বিক্রি করে দেবে। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, 019
এই তোল তুলে
09
81 91 74 82।
81 91 74 82। দর্শক বন্ধুরা যদি কারোর গরুটা পছন্দ হয়ে থাকে, দেখেন টকটকি কালারের শাহিওয়াল, কিন্তু খামার উপযোগী শাহিওয়াল, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
ওই যে গাড়ি বাইন
উনি কিন্তু এই মানে বিক্রি শেষ পর্যন্ত যত সম্ভব রিটার্ন নিয়ে চলে যাবে, তাই তো ভাই?
উঁচু করে বান, গরু বিক্রি করতে হবে সেইভাবে। মাঝখানে বান উঁচু করে, গাড়ি মধ্যে যা, গাড়ি মধ্যে যা, উঠে যা, গাড়ির মধ্যে উঠে যা, তুই উঠে যা,
রিটার্ন নিয়ে যাবেন তো? রিটার্ন নিয়ে চলে যাবে। আমি সন্ধ্যার পরে চলে এসেছি।
উঁচু করে বান তো আরো ওই সরা।
যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা একটা ফ্রিজিয়ান গরুর কাছে চলে এসেছি। দেখেন গরুটা কিন্তু বেশ বড় সড়ো গরু, অনেক উঁচু লম্বা গরুটা। গরুটা নিয়ে আসছে আমাদের মুরব্বী চাচা। চাচা ভালো আছেন? আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ আকুল হোসেন।
আকুল হোসেন। কোথা থেকে আসছেন?
আমরাও হোগলডাঙ্গা থেকে।
বকুলডাঙ্গা থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
দুইটা।
একটা বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয়ে গেছে, আর এটা আছে। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতিনি।
এখনো ফুলো? দর্শক বন্ধুরা দেখেন এখনো ফুলো বাছুর, কিন্তু দাঁতে নেই।
হ্যালো, যাই হোক ভাই, যে সমস্ত ভাইজানরা সারাদিন কেনা বেচা করেছেন, হয়তো লেখানোর সময়টুকু পাননি, খুব তাড়াতাড়ি এখন হাসিল ঘরে আসেন ভাই।
খামারে উপযোগী একটা গরু, খামারে ঢোকানোর জন্য বেস্ট কোয়ালিটির গরুর মধ্যে এই একটা। আপনার এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
আপনার চালান আপনি নিজেই বুঝ করে নেন ভাই,
মাংস এই 7.5।
7.5 মণ।
নাতেব আমাদের লোক আছে গেটের পাশে গেলে।
উনি টার্গেট করেছে গরুটার মাংস 7.5 মণ হতে পারে। কেমন কি দাম দিয়েছেন গরুটার?
250।
2,50,000। দাম টাম কি হয়েছে?
হ্যালো, আর দেখেন ভাই, চালানবিহীন
ওই 200 200 ভেঙে যেমন বলছে
কেমন হলে আপনার গরুটা বিক্রি হয়?
কোন গরু মহিষ যদি গেটের ওই দিক যাই ধরা পড়েন,
220 হলে বেশি।
2,20,000। তার নিচে হলে দেবেন না?
কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী 12,000 12,000ই জরিমানা হবে।
ওনার টার্গেট গরুটা 2,20,000 হলে উনি বিক্রি করে দেবে। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
অতএব যেনারা সারাদিন কেনা বেচা করেছেন ভাই, এখনো সময় আছে, চালান
মোবাইল নাম্বার
ও
দেখেন গরুটার মাথাটা দেখাই, সুন্দর শেপের গরু। আসলে অনেকেই ফ্রিজিয়ান গরু পছন্দ করেন, ফ্রিজিয়ান গরু খামারে তোলেন। আসলে খামার উপযোগী একটা গরু। গরুটা কিন্তু এখনো দাঁতে নেই, ফুলো গরু, একেবারে ফুলো গরু।
কটা হইলো?
পাটাগুলো দেখছেন, মোটা মোটা পা, আর লেজটা তো একেবারে মাটি ছোঁয়া ছোঁয়া লেজ।
কাল শিয়াল মারি কিনবেন? বালিবার আসো একদিন, আমার কুষ্টিয়া বালি আমার
অনেক সুন্দর গরুটা। ওনার মোবাইল নাম্বারটা আসলে দিতে পারছে না।
বালিবার একদিন আসেন, একের কিনে
খুবই চমৎকার একটা গরু, হোগলডাঙ্গায় বাড়ি।
ভালো মনে হয় বালিবার বাকি
খুবই ভালো লাগলো গরুটা দেখে।
আমি আপনার সাথে হইলো না।
তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন সন্ধ্যা লেগে গেছে, কিন্তু গরু সবই গাড়ি লোড হয়ে যাচ্ছে। দেখেন এগুলো সবই এখন গাড়ি লোড হয়ে চলে যাবে। দর্শক বন্ধুরা এই গাড়িটা কিন্তু লোড হয়ে গেছে, চলে যাবে। দেখেন পুরা গাড়ি লোড হয়ে গেছে। গাড়িটা এই এখনই রওনা দেবে হয়তোবা। ওনাদের কাছে শুনলাম গাড়িটা সিরাজগঞ্জ লোড হয়ে চলে যাচ্ছে। অনেকগুলা গরু কিনেছে, সবই শাহিওয়াল কিনেছে আজকে। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা অনেকগুলা সুন্দর সুন্দর গরু, এগুলা আজকে হাটে বিক্রি হয়নি, সব রিটার্ন চলে যাবে। সবই কিন্তু সুন্দর সুন্দর গরু। গরুর মাথাগুলা কি দেখেন, সবগুলা শাহিওয়াল। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাসা আছে গোয়ালবাড়ি।
গোয়ালবাড়ি থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে হাটে নিয়ে এলাম 11টা।
কয়টা বিক্রি হয়েছে? অনলি দুইটা বিক্রি হয়েছে।
অনেক দুইটা
11টার মধ্যে অনলি দুইটা বিক্রি করেছে ওনারা, সব রিটার্ন নিয়ে চলে যাচ্ছে। এ দেখেন এই একটা গাড়ি লোড হচ্ছে, এইগুলো হয়তো রিটার্ন হয়ে চলে যাবে। দর্শক বন্ধুরা দেখেন এই গাড়িটার পুরা গাড়িটা রিটার্ন চলে যাচ্ছে, বিক্রি হয়নি, সন্ধ্যা লেগেছে নিয়ে চলে যাচ্ছে। এই একটা দেখেন, এরাও দুইটা আসছে, তুলবে। দেখেন দেখেন এই দুইটা গাড়ি লোড হবে। এ ভাই এই জোড়া কত দাম হয়েছিল? 2,10,000 দাম হয়েছে, তাও দেয়নি। 2,10,000 দাম হয়েছে, তাও বিক্রি করেনি জোড়াটা। 2,30,000 হলে এই গরুটা দেওয়া যেত। দেখেন গাড়ি লোড দিয়ে নিয়ে চলে যাচ্ছে। আসলে সুন্দর গরু, কিভাবে দেবে, খুবই সুন্দর দুইটাই। আজ হাটে 5টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি হয়েছে? অনলি দুটো বিক্রি হয়েছে, আর 3টা রিটার্নে চলে যাচ্ছেন। যাক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ এই গাড়িটা কিন্তু এগুলা সব ব্যাপারীদের গাড়ি, এই গাড়িটা লোড হয়ে চলে যাচ্ছে অলরেডি। চিটাগাঁয়ের গাড়ি এটা লোড হয়ে চলে গেল। এই একটা গাড়ি, এটা কিন্তু ব্যাপারীদের গাড়ি, এটা আশেপাশের গাড়ি, এটা দূরে যাবে না, ওটা দূরের গাড়ি, ব্যাপারীদের গাড়ি। আর এই গাড়িটা আমাদের এলাকারই গাড়ি। দেখেন এই গাড়িতে কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, যে কটা গরু আছে সবই সুন্দর সুন্দর গরু।
দর্শক বন্ধুরা, এই গরুগুলো সব রিটার্ন চলে যাচ্ছে আজকে, সন্ধ্যা লেগে গেছে বলে নিয়ে চলে যাচ্ছে। আমিও ভিডিও বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই একটা গরু দেখেন, মিচমিচে কালো কালারের ফ্রিজিয়ান গরু। ভাইজান কেমন আছেন? আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ সুজন।
সুজন ভাই, বাড়ি কোথায়? সুজন ভাই মাদারহুদা থেকে আসছে। সুজন ভাই কিন্তু আমার সেই ন্যাংটা আমলের পরিচিত, তাই তো ভাই? ভাই এই গরুটা দাঁতে কয়টা ভাই? চারটে দাঁত হয়েছে। চারটে দাঁত হয়েছে। এটা বাড়ির গরু না ব্যবসার গরু? কিনা গরু, ব্যবসার গরু ওনার। কেমন কি মাংস হবে গরুটার?
দাম তো আমরা দিয়েছিলাম ভাই 200 টাকা।
মাংস কতটুকু হবে?
মাংস এই 7 মণ।
7 মণ। কেমন কি দাম দিয়েছেন?
2 লাখ 10।
2 লাখ 10। দাম টাম কি হয়েছে?
আছে 60, 62, 65।
1 লাখ 60, 62, 65 বলছে। কেমন হলে বেচা কেনা হয়ে যায়?
80, 85।
80 হলে বেচা কেনা হয়ে যাবে। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন ভাই।
এই যে মোবাইল নাম্বার 019
019 22
420 150।
420 150। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।